নির্মূল করবার জন্য একটি প্রয়াস চালানো হয়। সেই প্রয়াসের সাক্ষী হিসেবে আজকে এই বুদ্ধিজীবী দিবস। আজকে এই বুদ্ধিজীবী দিবস সহকর্মী বগুড়া প্রেস ক্লাবের কয়েকবারের নির্বাচিত সভাপতি রেজা হাসান রানু ভাইয়ের সভাপতিত্বে আজকের এই সভা শুরু করবার অনুমতি চাচ্ছি।
পাকিস্তানের বাহিনী যখন পরাজয় দ্বার প্রান্তে, সেই সময় পূর্ব পাকিস্তান প্রথিতযশা যারা আছেন তারা যেন এই দেশকে সঠিকভাবে পরিচালিত না করতে পারেন, তার জন্যে নির্মূল করার উদ্দেশ্যে 14ই ডিসেম্বর তারা ইতিপূর্বে যেগুলো গ্রেপ্তার করেছিল তাদেরকে এক জায়গায় নিয়ে যায় হত্যা করে আর কি। যেটা দিবসটাকে আমরা শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করে আসছি। আগামীতে এই দেশকে কিভাবে পরিচালনা করব, কিভাবে করা উচিত, সেটা করতে গেলে কিন্তু আমাদের অতীতকে সবসময় কিন্তু বিবেচনায় রাখতে হবে। অতীত নিয়ে যদি আলোচনা না করতে পারি, অতীত থেকে যদি ভুল শিক্ষা না নিতে পারি, তাহলে কিন্তু আমরা দেশকে গঠন করতে পারবো না। এই কারণেই আলোচনা সভার দরকার আছে, প্রয়োজন আছে বলে আমরা মনে করি। এই কারণে আমরা প্রতি বছর এই দিনে আমরা শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করি।
থেকে একেবারে নির্মূল করবার জন্য যে চক্রান্ত, সেই চক্রান্ত বাস্তবায়ন আজকের এই দিনটিতে হয়, যে আগামী দিনের জন্য বাংলাদেশ বুদ্ধির জায়গা থেকে উন্নত জীবনযাপন করবার জন্য গণতান্ত্রিক পদ্ধতি, সেটি কিন্তু এখনো থেমে নেই। আমরা যারা বুদ্ধিজীবীর সঙ্গে, বুদ্ধিমত্তার সঙ্গে বিভিন্ন রকম কাজ করি, সেখানেও অনবরত ষড়যন্ত্র চলছে। আগামী দিনে এই ষড়যন্ত্র রোখার জন্য আমাদের নতুন করে প্রত্যয় নিতে হবে। এবার আপনাদের সামনে
এই বাংলাদেশে যাতে ভালো পর্যায়ে বাংলাদেশে যাতে মেধাবীদের স্থান না হয়, এই জন্য সেই সময় খুঁজে খুঁজে বুদ্ধিজীবী হত্যা করা হয়েছে। আমি আজকে এই 14 ডিসেম্বর যাদেরকে হত্যা করা হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং
মেধাশূন্য করবার জন্য যে প্রচেষ্টা, সেই হীন প্রচেষ্টার দীর্ঘদিনের সঠিক বিজয়ের দ্বার প্রান্তে যে
আলাইকুম। আমি প্রথমে যারা এই 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসে যারা মারা গেছেন, ইন্তেকাল করেছেন কিংবা শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আর একটু বলতে হয়, যেহেতু ইতিহাসের কথা বললেন রানু ভাই, আমরা স্বাধীনতা ঘোষণা থেকে মাত্র 9 মাসের ব্যবধানে আমরা কিন্তু একটা স্বাধীন দেশ পেয়েছি। এর জন্য লড়াই সংগ্রাম, আমাদের হত্যা নির্যাতন সম্ভ্রমহানি সবকিছু হয়েছে। আমাদের মেধাশূন্য করার জন্য পরিকল্পিতভাবে যে একটা তাদের আগ্রাসী মনোভাবের বহিঃপ্রকাশ ঘটানোর জন্যই কিন্তু তারা আমাদের যে বুদ্ধিজীবীগুলো ছিলেন, বিশেষ করে সাহিত্য চর্চা যারা করতেন এবং যারা দেশকে গঠন করার পরিকল্পনা করতেন, তাদেরকেই হত্যা করার একটা পরিকল্পনা নিয়ে, একটা মিশন নিয়ে কিন্তু হত্যা করা হয়েছে।
আমরা এই দিনটিকে স্মরণ করি এবং যুগ যুগ ধরে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সাথে এই শহীদ বুদ্ধিজীবী দিবস, এই দিবসটাকে আমরা স্মরণ করব। কারণ এই দিনে আমরা যাদেরকে হারিয়েছি তাদের কাছ থেকে হয়তো আমরা আরও অনেক কিছু আমরা আশা করতে পারতাম, কিন্তু স্বাধীনতা আমরা বিজয়ের স্বাদ পাওয়ার আগেই তাদেরকে আমরা হারিয়েছি। আমরা চাই নতুনভাবে যারা বুদ্ধিজীবী গড়ে উঠছেন, যারা বুদ্ধিজীবী বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তারা যেন একটা সুষ্ঠু পরিবেশ পায়, যাতে করে যেন এই দেশকে এগিয়ে নেওয়ার ব্যাপারে এটা সাহিত্য সাংবাদিকতা থেকে আরম্ভ করে সব ক্ষেত্রে যেন একটা সুষ্ঠু একটা পরিবেশ পায়, সেটি নিশ্চিত করার জন্য আমি পাশাপাশি সরকারের প্রতি একটু আবেদন জানাবো।